সবাই কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কৃষি কৃষি হুম, বাংলাদেশের অর্থ অর্থনীতিতে কৃষির অবদান অনেক বেশি। কৃষি সেক্টরে অনেক ধরনের বিজনেস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ধান। তারপর ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করে আসলেন?
না, বাসা যায়নি, ছেলেগুলো খাওয়া আসলে আসলাম।
লাইভটা শেয়ার করার চেষ্টা করুন। হ্যাঁ, বাংলা বাংলাদেশের অর্থনীতিতে এখন কৃষি এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, কৃষি বিজনেস বর্তমানে অনেক ট্রেন্ডিং একটা বিজনেস। বাংলাদেশে দেখা যাচ্ছে অ্যাবাউট প্রায় একশো ভাগের মধ্যে প্রায় নাইনটি ভাগ, হ্যাঁ, মানুষ কৃষির সাথে সম্পর্কিত, হ্যাঁ, কৃষি ব্যবসার সাথে সম্পর্কিত। আমাদের দেশের অর্থনীতিতে কৃষির অবদান অনেক বেশি। কৃষি নিয়ে যারা বিজনেস করছে, হ্যাঁ, অনেক ভালো একটা বিজনেস রয়েছে কৃষির মধ্যে। যদি সেই বিজনেসটা কি হ্যাঁ, যদি সেই বিজনেসটা কৃষি বিজনেসটা যদি মার্কেটিং পলিসি অনুসারে অনুসারে হয়, তাহলে সে বিজনেসে ডেভেলপ করা অনেক ভালো একটা ইয়ে, প্রপার একটা ওয়ে পাওয়া যাবে। কৃষি বিজনেস করেন। আমি মোহাম্মদ আব্দুল্লাহ বলছি, আপনাদের সামনে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
কৃষি বিজনেস নিয়ে কিছু আলোচনা কিছু করতে চাই আপনাদের মাঝে। হ্যাঁ, কৃষি বিজনেসটা কি, কৃষি জিনিসটা কি বলুন তো? কৃষি জিনিসটা হচ্ছে যেগুলো কি আমরা গাছ, লতা পাতা, গাছ, গুল্ম, হ্যাঁ, প্রাকৃতিক যে উপাদান রয়েছে সে সকল বিজনেস নিয়ে যে বিজনেস করা হয় সেটা হচ্ছে এগ্রিকালচার বিজনেস। এগ্রিকালচার বিজনেস বর্তমান বাংলাদেশে একটা ট্রেন্ডিং একটা বিজনেস এবং খুবই আলোচিত একটা বিজনেস। এই বিজনেস করে অনেক মানুষ অনেক স্বাবলম্বী হচ্ছে ইতিহাস, কিন্তু এটার প্রপার ওয়ে, প্রপার প্রপার ভালো কিছু মানে মার্কেটিং পলিসি না থাকার কারণে, সেলস করার মার্কেটিং পলিসি না থাকার কারণে এই বিজনেসটা থেকে অনেকে ঝরে পড়ছে। তো কৃষি বিজনেস নিয়ে কিছু আলোচনা করতে চাই আপনাদের মাঝে। আমি আব্দুল্লাহ বলছি। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাহিন আলম আব্দুল্লাহ। হুম, আপনারা কৃষি বিজনেস, কৃষি বিজনেস এমন একটা বিজনেস যে বিজনেসে আপনার প্যাসিভ ইনকাম হয়। দেখুন, প্যাসিভ ইনকাম জিনিসটা কি? প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি একবার একটা জিনিস লাগাবেন বা কাজ করবেন, সেটা বারবার ফল পাবেন। ঠিক সেরকম ভাবে কৃষি বিজনেসটা এই প্যাসিভ ইনকামে। সাপোজ আপনি যদি একটা আম গাছ লাগান, হ্যাঁ, আম গাছ থেকে আপনার বারবার কি হয়, আম আম ধরে, হ্যাঁ, প্রতি বছর আম ধরে ইনশাল্লাহ। তখন থেকে আপনারা কি বারবার সেই জিনিসটা ফলন পান। তাহলে কৃষি বিজনেস এক ধরনের প্যাসিভ বিজনেস বা পরোক্ষ বিজনেস। বিজনেসের মাধ্যমে মানুষ অনেক ডেভেলপ করতে পারছে বাংলাদেশের অর্থনীতিতে। হ্যাঁ, কি কৃষির অবদান অনেক বেশি। মানুষের, একটা মানুষের প্রধান চাহিদা কি? খাদ্য। আর খাদ্য কোথা থেকে আসে? খাদ্য আসে সাধারণত কৃষি সেক্টর থেকে। প্রিয় দর্শক, লাইভটা শেয়ার করার চেষ্টা করুন কৃষি সেক্টর থেকে, এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করুন চ্যানেলটি। কৃষি সেক্টর সেক্টর থেকে আপনার বিজনেস করা অনেক ইজি। এখানে এখানে দেখা যাচ্ছে যে আপনাকে বেশি কিছু, এক কাপ চা দিন, এই একটা চা দিন তো, এই আপু একটা চা। হ্যাঁ, কৃষি বিজনেস বর্তমানে একটা ট্রেন্ডিং একটা বিজনেস, লাল চা। কৃষি বিজনেস বর্তমানে একটা ট্রেন্ডিং একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে কৃষি বিজনেস কেন করবেন বলেন তো? আপনার হচ্ছে প্যাসিভ ইনকাম সোর্স কৃষি বিজনেসে রয়েছে। বললাম তো কিছুক্ষণ আগে কি বললাম যে আপনারা যদি একটা গাছ লাগান, গাছ থেকে কি হয়, বারবার ফল পাওয়া যায়। এর ফলে কি হয়, আপনি পরিশ্রম করবেন, একবার ফল পাবেন বারবার ইনশাল্লাহ। তাহলে কৃষি বিজনেসের মাধ্যমে এই বেনিফিটটা পাওয়া যায়, যা অন্য কোনো বিজনেসে পাওয়া যায় কিনা তা জানা নাই আমার, বাট কৃষি বিজনেসে এটা পাওয়া যায়, ভালো একটা প্রফিট পাওয়া যায়। দুই নাম্বার হচ্ছে যে মানুষের প্রধান চাহিদা কি? কৃষি, খাদ্য। মানুষের প্রধান চাহিদা খাদ্য বা খাবার দিয়ে মানুষ খায়। হম, খাবার দিয়ে মানুষ মুখ দিয়ে মুখ দিয়ে মানুষ খাবার খায়, এবং সে খাবার দিয়ে আমরা কোথা থেকে থেকে পাই?
আমরা কৃষি সেক্টর থেকে পাই। তা আপনারা যদি বিজনেস করতে চান, কৃষি বিজনেসটা করতে পারেন। আর কৃষি বিজনেস বিষয়ক যাবতীয় কিছু ইনফরমেশন, কিভাবে বিজনেস করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে সেটাকে সেলস করতে হয়, কোথা থেকে প্রোডাক্ট নিতে হয়, কিভাবে কোন বীজ ই করতে, বীজ রোপণ করতে হয়, কোন সময় বীজ রোপণ করতে হয়, কোন বীজ ব্যবহার করতে হয়, কোন কীটনাশক ব্যবহার করতে হয়, এ টু জেড যদি ইনফরমেশন চাইতে চান তাহলে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হোয়াটসঅ্যাপ করুন zero one three zero three eight six double nine three eight. আপনারা যারা কৃষি বিষয়ক বিজনেস শিখতে চান এবং সেটাকে কিভাবে প্রপারলি বিজনেস করা যায়, একটা সাকসেসফুল বিজনেস কিভাবে গড়ে তোলা যায়, এই বিজনেসটা সম্পর্কে কিভাবে বেনিফিট করা যায়, কোথায় সেলস করতে হয়, কিভাবে সেলস করতে হয়, কোথায় এ টু জেড একটা কৃষি বিজনেসের এ টু জেড ইনফরমেশন যদি তথ্য জানতে চান, শিখতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one three zero three eight six double nine three eight. কৃষি বিজনেস করুন, কৃষির সাথে থাকুন। বাংলাদেশের অর্থনীতিতে কৃষির অবদান অনেক বেশি। কৃষি বিজনেসটা এখন ডিজিটালাইজ করতে হবে। হ্যাঁ, ডিজিটালাইজ করতে পারলে কি অনেক ডেভেলপ করা যায়। কৃষি বিজনেসে অনেক ডিজিটাল পদ্ধতি অনেক যদি আনায়ন আনয়ন করা যায় এবং সেটা যদি প্রপার ওয়েতে ব্যবহার করা যায়, তাহলে কি কৃষি বিজনেসটা অনেক ডেভেলপ হয়। এই সকল বিজনেস কিভাবে শিখতে হয়, কোথা থেকে শিখতে হয়, এই সকল ইনফরমেশন আপনাদের কোনো টেনশন বা চিন্তা করার কোনো প্রয়োজনই নাই। আমার কাছে আমাদের সাথে যোগাযোগ রেখে আপনারা এই বিজনেসটা শিখতে পারেন। কৃষি বিজনেস, হুম কৃষি বিজনেস কখন কোন সময় কি গাছ লাগাবো, কি ফল, কিভাবে সেটাকে মার্কেটিং করবো, এ টু জেড ইনফরমেশন আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কৃষি বিষয়ক ব্যবসা বাণিজ্য শিখতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলি, zero one three zero three eight six double nine three eight.